ফুলঝুরি পিঠা আসেন মাসকে মাস কীভাবে আপনারা সংগ্রহ করবেন সেই পদ্ধতির টিপস সহ থাকবে। আর খুব মচমচে খুব সুন্দরভাবে কীভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করবেন সেটাই শেয়ার করব। প্রথমে এখানে দিয়ে দিলাম দুই কাপ একদম মেপে মেপে ময়দা, আর দিয়ে দিব এক কাপ চালের গুঁড়ি। আমাদের হাতের কাছে থাকা জিনিসপত্র দিয়ে কিন্তু বানানো যাবে। আর দিয়ে দিলাম এক কাপ চিনি, দিয়ে দিলাম লবণ। এখন এই শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে মিশিয়ে নিব। এটা একসাথে মিশিয়ে নিলে কি হবে, আর দানা পেকে যাবে না, খুব সহজেই কিন্তু একদম একটা সুন্দর একটা মসৃণ ডো হবে। এখন একটা মানে বড় বলের মধ্যে নিয়ে নিলাম দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম, আর দিয়ে দিব আড়াই কাপ পানি। এইটা মেপেই কিন্তু আড়াই কাপ পানি দিবেন অবশ্যই। দিয়ে ভালো করে কিন্তু আপনারা সুন্দর করে এটা মিক্স করে নেবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে মিক্স হবে। তারপরে এখন আমি সেই শুকনো উপকরণগুলো এখানে মানে সব দিয়ে তারপর সুন্দর করে মিক্স করে নিব। এখন এখানে একটা কথা, মনে হবে প্রথম থেকে যে একটু ঘন, আসলে এটা ঘন হবে না, কারণ যেহেতু চিনিটা আমি ময়দার সাথে মিলিয়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করতে বা রেস্টে রাখলে এটা একদম পাতলা হয়ে যাবে। আর শুকনা চালের পরিমাণটা তো কম। এই যে দেখেন একদম কিন্তু পাতলা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ফিরলাম, এই যে দেখেন ঠিক এরকম হবে, পাতলা করে একটা বেটার করতে হবে। এদিকে আমি সাজগুলো কিন্তু তেলের মধ্যে গরম করতে দিয়েছি, জাস্ট এটার ভিতর দিব, দিয়ে তেলের মধ্যে এভাবে একটু ধরে রাখবো, ধরে রেখে তারপরে কিন্তু এরকম ঝাঁকানি দিলেই কিন্তু খুলে যাবে। ভয় পাওয়ার কিছুই নেই, যদি আপনাদের সাজগুলো ঠিক থাকে তাহলে কিন্তু একটু ঝাঁকানো দিলেই কিন্তু পড়ে যাবে। এই যে দেখেন, আর যতবার ভাজবেন ততবার কিন্তু তেলের মধ্যে রাখবেন, আর চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রেখে এটা আস্তে আস্তে ভাজবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ক্রিস্পি থাকবে পিঠাগুলা। আর সুবিধা হয় যদি আপনারা পাশের একটা চুলাতে আপনারা তেলের মধ্যে সাজগুলোকে এরকম আস্তে আস্তে করে গরম তেলের মধ্যে রাখলেই হয়, তাহলে খুব ঝটপট দিয়ে কিন্তু আপনারা এটা করতে পারবেন। আর যেটাই হয়ে যাবে সেটাই এভাবে তেল ঝরিয়ে কিন্তু উঠিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো আঁচে রাখতে হবে, এটা আমি বারবার বলি। যত আপনারা আস্তে আস্তে ভাজবেন ততই পিঠাগুলো একদম ক্রিস্পি থাকবে। আর যদি চুলা বাড়িয়ে ভাজেন তাহলে পিঠাগুলো কিন্তু ড্যাম হয়ে যাবে, বেশি দিন রেখে খেতে পারবেন না। আর এভাবে করে কিন্তু সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এভাবে তেল ঝরিয়ে তারপরে কিন্তু আমি দেখাবো একটা স্ট্রেনারের উপরে রেখে এভাবে করে কিন্তু একটা একটা বিছিয়ে দিয়েছি। এই যে দেখেন, এতে করে বাড়তি যে তেলটা থাকবে এটা একদম ঝরে যাবে। এভাবে করে ঠান্ডা করে তারপরে কিন্তু আমি এই যে রেখেছি। এখন আপনারা ডাবল পলিথিনে করে একদম ভালো করে বন্ধ করে তারপরে এয়ারটাইট বক্সের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটা বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পেজটা ফলো করবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওগুলো।